হ্যালো বন্ধুরা, welcome back to my channel L S Mithu. আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আখতারুজ্জামান মিঠু। আমি এই মুহূর্তে আছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার চৌগাছা মৌজার একটা অনেক পুরাতন প্রাচীন মসজিদে, যে মসজিদটির নাম হচ্ছে সুরা মসজিদ। কেউ বা আবার এই মসজিদটাকে সুজা মসজিদ বলে। স্থানীয়রা বিভিন্ন নামে এই মসজিদকে ডাকে আর কি। এই মসজিদটি অলৌকিকভাবে এক রাতের মধ্যে জিনেরা তৈরি করেছে। তো বন্ধুরা, তাহলে চলুন ঘুরে আসা যাক এই সুন্দর মসজিদটি এবং দেখে আসা যাক এই মসজিদের বিভিন্ন রকম সৌন্দর্য ও কারুকার্য। চলুন বন্ধুরা, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন সুরা মসজিদ। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার হিলির চৌগাছা এলাকায় সাতশো বছর আগে মসজিদটির কারুকাজ ও স্থাপত্য শৈলী দেখে অনেকের ধারণা ষোলো শতকে সুলতানি আমলে হোসেন শাহীর শাসনকালে এটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির বাহিরের দিকের আয়তন উত্তর দক্ষিণে চল্লিশ ফুট। নকশা ফুল অঙ্কন করা আছে। চতুর্থ সাইডে এরকম পাথরের স্টোনের খোদাই করা বিভিন্ন রকম পিলার দেওয়া আছে। ওই সাইডেও দেখলাম মূলত বারোটার মতো পিলার দেওয়া আছে। এখানে ছোট ছোট জানলা আছে, এই যে জানলা এগুলা, এখানে জানলা আছে। তারপরে এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জানলা আছে। মসজিদের দুই সাইডেই দুইটা দুইটা করে চারটা জানলা দেওয়া আছে এবং ইট এবং কংক্রিটের গাঁথুনি তৈরি দেওয়ালগুলো অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পশ্চিম সাইডে। পশ্চিম সাইডে এই মুহূর্তে আমি আছি। হ্যাঁ, পশ্চিম সাইডে।
করার জন্য তারা উজু করতো এখানে। এই পুকুরটার পানি অনেক স্বচ্ছ এবং ক্লিয়ার পানি, খুব ভালো লাগলো পুকুরটা দেখে। এই এই সাইডটাতে এরকম সিঁড়ি।